বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ। বসলাম আরামসে খাবো বলে কারেন্টটা চলে গেল। আস্তে আস্তে নামো, আস্তে নামো, আস্তে আস্তে নামো। চপ্পল পড়তে হবে না মা, চলো এমনি চলো, মাটি দিয়ে হাঁটো, চলো। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। এই যে মাকে তুললাম সকালবেলা, মাকে তুলে রেডি করে দিলাম, বাথরুম পায়খানা করিয়ে স্নান করিয়ে সাবান দিয়ে সুন্দর করে স্নান করে দিয়ে শ্যাম্পু ম্যাম্পু লাগিয়ে দিয়েছি আজকে। মা মর্নিং বলো, গুড মর্নিং।
Good morning.
জোরে জোরে জোরে, ওই দিকে তাকিয়ে জোরে।
Good morning.
হ্যাঁ সবাই ভালো আছো?
ভালো আছো তো?
হ্যাঁ সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকবা।
টাটা করে দাও, টাটা। এখানে এখানে বসো মা, এখানে বসো তুমি।
টাটা।
মা ঘুমাচ্ছিল, মাকে জোর করে উঠিয়ে দিয়েছে আর কি। আর সকালবেলা কাজটা তাদের সারিয়ে দিই, আর আমার অনেক কাজ আছে তো সেগুলো করতে হবে। আর বন্ধুরা আজকে নিউজ দেখলাম, 2-3 দিন ধরে তো নিউজে দিচ্ছেই ঝড় বর্ষা হবে, কি ওমাল নাকি ওমাল রেমাল রেমাল।
রেমাল।
তো এটা এদিকে কতটা আসবে আর জানি না, বলছে এদিকে অতটা নাও আসতে পারে। তো এটা কি বলে ভারী বর্ষার সম্ভাবনা, মানে সম্ভাবনা কি বর্ষা হবে আজকের থেকে। আজকে তো শনিবার, আর শনিবার থেকে ঝোড়ো হওয়ার সঙ্গে বর্ষা হবে বলেছে। আর বলেছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় হতে পারে, ঝোড়ো হওয়ার সঙ্গে বর্ষা হতে পারে। তো সকালবেলা মার কাজটা সবথেকে বড় কাজ, মার কাজ হয়ে গেলে বাকি আমরা আধা মাথা মানে টেনশন ফ্রি হয়ে যায়। আমরা এখন কি খাবো মা?
কি খাবো?
কি মুড়ি?
দেও।
এই ঝড় হলে কি হয়, ওই আমাদের উপরে যে ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কিটা আছে ছাদের উপরে, ওইটাকে নিয়ে আবার টেনশন বেড়ে যায়। আবার নিউজে দিয়েছে, লিখে দিয়েছে পয়েন্টগুলো, মোমবাতি ঘরে রাখতে, মোবাইল চার্জ ফুল করে রাখতে, তারপরে জলে ট্যাঙ্কিতে জল ভরে রাখতে, ট্যাঙ্কিটা ভালো করে বেঁধে রাখতে, এই অনেকগুলো টিপস দিয়েছে আর কি। তো আমার ট্যাঙ্কিটাকে আমি বাঁধবো। আমি আগেরবার আমফান ঝড় যখন হয়েছিল তখন আমাদের এখানে প্রচণ্ড মানে ক্ষয়ক্ষতি হয়েছিল, তখন আমি বেঁধে রেখেছিলাম, তো কিছু হয়নি। তো আমফান ঝড়ের মতো নিশ্চয়ই হবে না, তাতে কমই হবে। সকালে মাকে হয়ে গেছে সব কিছু করে দেওয়া, এখন মাকে একটু মুড়ি দেবো, মুড়ি খাবে, তারপরে মাকে চা দেবো, তার মধ্যে আমি একটু টুকটাক কাজ করে আমরা একসঙ্গে চা খাবো আর কি।
আমার এই যে মুড়ি নাও, দাঁড়াও, তার একটা ট্যাবলেট আছে, ট্যাবলেট, এই যে ওষুধ, হাত হা করো, হা করো, হা করো। তোমরা দেখো মা একা একা কেমন করে মুড়ি খাচ্ছে দেখো। আগে খেতে পারতো না, এখন একা খেতে পারে। আমায় নাও, খাও মা, ধরো, এই মুখের কাছে, মুখের কাছে নিয়ে, মুখের কাছে নিয়ে, হ্যাঁ, সোজা সোজায় বসো, সোজায় বসো, সোজায় বসো, সোজায় সোজায় বসতে পারো, সোজায়, হ্যাঁ এরকম করে বসো। মেঘা, একটা বালিশটা নিয়ে তো, হ্যাঁ, আগে হাত ফাত দিয়ে ধরতেই পারতো না, খেতেই পারতো না। এই দেখো একা একা খাচ্ছে। এ মা মুড়ি খেতে খেতে তখন আমরা একটু ফ্রেশ হয়ে নেবো, তারপরে চা বানিয়ে চা খেয়ে দেবো। আমা দাদাকে বলো চিন্তা করিস না, চঞ্চলকে বলো, জোরে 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 বলো, বলো আমি ভালো আছি, চিন্তা করিস না, জোরে জোরে জোরে।
আমি ভালো আছি, চিন্তা করে না।
হ্যাঁ হ্যাঁ, রেখাকে বলো,
বুঝলি
রেখাকে বলো,
রেখা,
হ্যাঁ বলো,
আমি ভালো আছি,
হ্যাঁ
চিন্তা করে না।
হ্যাঁ, আর বুড়িরে বলো, বুড়িরে বলো, হ্যাঁ বলো, হ্যাঁ
আবড়ি, আমি ভালো আছি, মুড়ি খাচ্ছি।
মুড়ি খাচ্ছ? আমার পড়ে যাচ্ছে তো মা, পড়ে যাচ্ছে। বর্ষা হলে যত বর্ষা হোক আমার কোনো ভয় লাগে না, আমার এই ঝড়ের নাম শুনলে আগের থেকেই আমার টেনশন হয়ে যায়। তারপরে আজকে আমার নাইট আছে, আবার বিকালে যেতে হবে, রাত্রেবেলা যেতে হবে আমাকে আবার ডিউটিতে, জানি না তার মধ্যে কী হবে। এখন তো দম মেরে আছে একদম। তো আমাদের বাংলার সবই বন্ধুরা মানে বুঝতেই পারছো, সব জায়গায় একই ক্লাইমেট নিশ্চয়ই। তো এখন একদম এত গরম লাগছে না, একদম ভ্যাবসা গরম। তো বিকালবেলা কী হয় জানি না, যাওয়ার সময় কী পরিস্থিতি হবে বুঝতে পারছি না। তো বেশি ঝড় বর্ষা হলে কী করে যাবো এখন থেকে টেনশন হচ্ছে। আবার বেশি আগে গিয়ে এখন গিয়ে তো বসে থাকতে পারবো না। এখন সকাল 7টা, এই যে গোপা চা বানাচ্ছে।
গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমরা মোটামুটি গরমে বেশি ভালো নেই।
কালকে এসি চালিয়ে ঘুমিয়েছি, কারণ এসি না চালালে হতো কালকে, কিন্তু ছেলে ওর একটু গরম বেশি, ওর মানে গরম বেশি বলতে ওর রুমটা যে না প্রচণ্ড প্রচণ্ড গরম ওর রুমের মধ্যে, তো ওই জন্য ওকে এসিতে রেখে দিয়েছিলাম, মানে ঘুমিয়েছিল। তো ও চালাচ্ছে এখন, তাহলে একসঙ্গে সবাই ঢুকে যাই, সেইভাবে কালকে আমরা এসিতে ঘুমিয়েছিলাম, না হলে আমাদের দরকার ছিল না। তো
তোমরা সবাই আসো লাল চা খাওয়ার জন্য।
এই যে লাল চা, এই যে সকালবেলা টোস্ট আর চিড়া ভাজা।
আর চিড়ে ভাজা।
এই চিড়ে ভাজাটা আর টোস্টটা দুটোই আমার খুব প্রিয় চায়ের সঙ্গে আর কি, বিশেষ করে। এখন মাকে একটু খাইয়ে দিই চাটা, মার মুড়ি খাওয়া হয়ে গেছে।
এই আমি জাস্ট এখন স্নান করলাম। তো বন্ধুরা আমি এখন স্নান করলাম, গোপার স্নান তো আগেই হয়ে গেছে।
স্নান, ঘর মোছা সব হয়ে গেছে।
হ্যাঁ, সকালে কি করি একটু কাজ বাজ করে নিই আর কি, গার্ডেনের মধ্যে যে ফুল গাছ আছে, মাকে সব ঠিকঠাক করতে করতে না পুরো ঘেমে একদম একাকার হয়ে গেছিলাম। আর এটা হয় জল ফল লেগে সাবন ফাবন লেগে যায় হাত পায়ে, তো ওই জন্য স্নানটা করলাম, ফ্রেশ হলাম, মাকে স্নান করে দিয়ে আমি স্নান করলাম। এখন চাটা খাবো, চা খেয়ে এখন রেয়াজ করতে বসবো। সকালে রেয়াজটা আগে করে নিই, তারপরে আবার ওই জঙ্গল সাফ করতে বসবো।
এই যে বন্ধু, দাদা দাদা এটা হাসো তো তুমি, তুমি এটা হাসো তো, কপালটা আর একটু ফাঁকা দিতে পারেনি তোর মা? যত বড় হয়েছে তত বড় হয়েছে একখানা টিপ। এই যে কিরে সকালবেলা ঘুরতে বেরিয়েছ, কি হাসি। আসো, এই কি সকালবেলা কি আপনার ডিউটি প্রতিদিন নিয়ে ঘুরতে বেরোনো নাতি?
আমি আছি।
মা করো কে এটা, কে কে মা, এটা কে মা? কার ছেলে? তাপসের ছেলে? হ্যাঁ,
তাপসের নাতি ছেলে।
তাপসের নাতি। দাদা আসছে ওই তোমার তোমার পিছনে পীর বাবা, পীর বাবা কি করে পীর বাবা? হ্যাঁ, এই যে আমাদের ডালিম একটা হয়েছিল, এই একটা হয়েছে, প্রতি বছর একটা দুটো করে হয়, একটা পড়ে যায় একটা থাকে। এই বছরে একটা রয়েছে, আবার এখন দেখছি আবার ফুল এসছে, এই যে এই দেখো, তখন আস্তে আস্তে বাড়ছে সংখ্যাটা। আর সকালবেলায় যে আমার বন্ধু এসছে, বন্ধুকে দুটো কুমড়ো গাছের আগা দিয়ে দিই, কুমড়ো শাকের আগা। না দাদা, কুমড়ো শাকের আগা খাবে? কুমড়ো শাকের আগা দাদা। এই যে বন্ধুকে দেবো কুমড়ো শাকের আগা, ও সব কিছু দেয় আমাকে বাইরের থেকে, এবার আমি না দিলে তারপর আর কোনোদিন দেবে না, সমস্যা আছে। আর এই যে বন্ধু দেখো, এই যে আমি পুঁই শাক গাছ লাগিয়েছি, এই যে এইটুকু একটু, এই যে গোপা কুমড়ো শাক কাটছে, ও আমাকে কাটতে দেয়নি, বলে আমি পাই না।
পারে না তো, বুঝে কাটতে পারে না, মানে কোনটা কাটতে হবে সেই সব।
হ্যাঁ, তাহলে কুমড়ো খাওয়ার কপালটা নেই বন্ধুরা। এত সুন্দর গাছটা দেখো, কত সুন্দর গাছটা এদিক থেকে ওই পর্যন্ত চলে গেছে, পুরো মাচাটা ভরে গেছে। আবার নতুন করে এইখান দিয়ে আরেকটা গাছ হয়েছে, এই গাছটাকেও আমি বাইয়ে দিয়েছি, এটাও সুন্দর করে ফেলে গেছে।
কিন্তু
কিন্তু কুমড়োর যে ব্যাপারটা সেটা নেই।
হবে না, সেটা নেই।
তো আমি ভাবলাম ঠিক আছে, কপালে যখন কুমড়ো নেই শাকই খাই। এই এরকম ট্যাঙা ট্যাঙা ইগুলো দিচ্ছ কেন?
ট্যাঙা ট্যাঙা কোথায়? মা কি বলে কি কত ট্যাঙা কত সুন্দর কচি কচি আগা।
ওই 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 আগাটা কাটো, উপরে কাটা কাটা।
কাটবো দাঁড়া,
এই তো সামনে তো একটা ই করছে, ওইটা কাটো। এই সামনে তোমার ই হয়ে আছে,
কোনটা তা কাটবো তো এক একটা করে তো নেবো।
ওই সামনেটা কি এগুলো দেখো না।
ধরো কত সুন্দর আগাগুলো, বলে কি তোমরা বলো তো যে এগুলো কি বাজে আগা নাকি?
ওই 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 দিতে কাটো, ওই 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 দিতে কেটে নিয়ে এসো।
দাঁড়াও, পিছনেও আছে অনেক।
হাতে পায় না, উনি কাটতে গেছে। এই দেখো একটা জালি বন্ধুরা, আবার দু তিনটে জালি তো পড়েছে কুমড়ো, জানি না থাকবে কি না। এই দেখো এই একটা জালি, আর এইদিকেও পড়েছে কোথায় কোথায় গোপা দেখালো। ও এই যে এই একটা জালি, এরকম আরও দু তিনখানা জালি দেখছি, কিন্তু এই এই দেখো এই এরকম শুকিয়ে শুকিয়ে পড়ে যায়। এই যে পড়ে গেছে দেখো, এই দেখো পড়ে গেল। তারপর কোনটুকু?
যা যেখান থেকে তোমার দেখে ভালো লাগবে দিতে হবে দিয়ে দিও।
আরে তা কতটা দেবো সেটা দাও, আমি ও দিয়ে দিই ওকে। আমার রেয়াজ করতে হবে, দাও, আর লাগবে না। তার মানে আজকে সকালের, আজকে দুপুরে রান্না ক্লিয়ার। দুপুরে রান্না কী হবে আজকে বুঝতে পারছি, কি বিরিয়ানি খাওয়াবে না গোবা কী খাওয়াবে। ওই কুমড়ো শাকের ঘ্যাট রান্না করে রাখবে ওখানে। আর কি আর কি বলে
আজকে কুমড়ো শাকের ঘ্যাটই দেবো তোমার, দাও।
ওই লেবুটা একটু।
তারপর ধরে দিস একটা লেবু।
না, এই বড় হয়েছে নাকি এখনো?
না না
না যা হয়েছে তুমি সেখান থেকে একটা দাও।
ধর দিন।
না, রস হয়নি এখনো।
না না
হ্যাঁ দাঁড়া, তুই চিন্তা কর। আর এই যে লেবু বন্ধুরা, এখন লেবু খাওয়া শুরু হয়ে গেছে। দু তিনটে, সেদিন পিসির ছেলে এসেছিলো, পিসির ছেলেকে তিনটে দিয়েছি, আমি একটা খেয়েছি, বৌদি একটা খেয়েছে, আর আমার বন্ধুকে একটা দিই। বন্ধুরে কোনটা দিই, বড় হয়নি এখনও, বুঝলি? আর কদিন পরে আর একটু বড় হতো, তা তোকে আমি আগের থেকে দিয়ে দিলাম। রস থাকলে বলবি, তাহলে বুঝতে পারবো যে ওইগুলো রস হয়েছে কিনা। রস হওয়ার কথা, রস হয়ে যাবে।
গন্ধরাজ,
না, আমি ভেবেছিলাম গন্ধরাজ, গোয়া বলে কি না গন্ধরাজ না
গন্ধরাজের ভিতরেই তো গন্ধ লাগতেছে।
লাগছে, কিন্তু গন্ধরাজ না এটা। বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফুটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে। সকালে রেস্ট করার পরে একটুখানি তোলার চেষ্টা করছি গানটা। জনম সফল হবে বধূ আর ঘরে আজ, শরমের আড়ালেতে দেখা যাবে ফুল সাজ। এরকমই আর কি।
নোটসগুলো ভালো করে দেখতে হবে আর কি। তো 9টা বাজতে গেল, তাই তো?
হ্যাঁ,
ব্রেকফাস্টের সময় হয়ে গেছে বন্ধুরা, ব্রেকফাস্টটা করে নিই। আর আজকের ব্রেকফাস্ট কি জানো তো? পান্তা ভাত। এর আগেও বলেছি পান্তা ভাত আমার খুব একটা পছন্দের জিনিস। তো পান্তা ভাতটা খেয়ে তারপরে আবার দেখছি কি করি, চলো। আর এই যে মায়ের জন্যে ডালিয়া, এটা খাইয়ে দেবো আমি খাওয়ার পরে। আর এই যে গোপা নিয়ে এসেছে পান্তা ভাত, পান্তা ভাতের সঙ্গে মুড়ি, লেটেস্ট ব্রেকফাস্ট। দেখো ভাত থাকলে পান্তা ভাত করতে বলি, ওইটাই খাই।
তিন রকমের ব্রেকফাস্ট, সে পান্তা ভাত থাকলেও তাই, না থাকলেও তাই। মানে ছেলে একরকম খাবে গৌরব, গৌরবের ঠাকুমার একরকম, গৌরবের বাবার একরকম, আর গৌরবের মা আছে ফাও, ওই সবার মধ্যে দিয়ে যা হবে তাই।
একটু বসলাম আরামসে খাবো বলে কারেন্টটা চলে গেল। এমনি গরমে নাজেহাল অবস্থা। এই দেখো বন্ধুরা, এরকম করে মুড়িটা নেবে। তোমরা যদি কেউ পান্তা ভাত খাও, এরকম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিতে মাখালে, মাখা একটু এর জলটা বেশি রাখতে হবে। আর এরকম মুড়ি এরকম ছিটিয়ে দেবে, তারপরে এরকম করে খেতে হবে। হাত দিয়ে খেলে ভালো হয়, হাত ফাত আবার কী লাগাবো, ওই জন্য চামচ দিয়ে খাচ্ছি।
না বন্ধুরা, ও কিন্তু একটু মানে ইয়ে আছে, ঠিক আছে, ওর ভদ্রলোকদের সবসময় মাখিয়ে টাকিয়ে চামচ দিয়ে দিতে হবে তবেই খাবে। ও কয়দিন মানে এরকম মাখিয়ে নিজে খায় সন্দেহ আছে, নিজে বলুক। ওই সবসময় একদম এরকম বাবুটির মতো খাবার পরিবেশন করলে তবেই উনি খাবেন, না হলে বলবে আমার দরকার নেই, আমি খাবো না।
একদম ঢাকা মিথ্যা কথা যাকে বলে।
আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো যে কয়দিন তোমরা দেখেছো যে ও পান্তা ভাত খাচ্ছে, কয়দিন ও নিজে মাখিয়ে খেয়েছে, কমেন্ট করবে কিন্তু। আর পরের দিন
ও মাখিয়ে নিয়ে চলে আসে, আমাকে আগে ডাকে না, ডাকে তো মাখিয়ে খেতাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই সাক্ষী থাকলো, এর পরের থেকে কিন্তু আমি এরকম ডেকেই দেবো আর নিয়ে আসবো না।
এখন বন্ধুরা 2টো বাজে, একদম কারেক্ট 2টো। এই দুপুরের খাওয়া শুরু হবে আমাদের। খবরের যেটা কথা ছিল বর্ষা হবে, ঝড় হবে, আমার মনে হচ্ছে এই যে শুরু হয়ে গেল, জাস্ট শুরু হলো।
একটু দেখিয়ে দাও,
এই দেখো, এই যে বর্ষা শুরু হয়ে গেছে। লোডশেডিং হয়ে গেছিলো, লোডশেডিং হয়ে আবার ফাট করে চলে এসছে।
আবার হয়ে গেল।
এখন আবার হতে পারে, এই যে হাওয়া শুরু হয়ে গেছে, এখন জানি না কি হবে। তো আমার এখন টেনশন হচ্ছে আমি যাবো কী করে। যদি ঠিক হয়ে যায় রাত্রের মধ্যে তো ভালো কথা, তাহলে তো কোনো প্রবলেম নেই। তাহলে আজকে ব্লগটা এখানে রাখছি বন্ধুরা। ব্লগটা কেমন লাগছে বা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঝড় বর্ষা শুরু হয়েছে, বেশি লেট করা যাবে না, কারেন্ট এসে কারেন্ট থাকতে থাকতে খাওয়া কমপ্লিট করতে হবে। Bye bye, tata, see you.